নমস্কার। স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ SSC থেকে 2016 চাকরি বাতিল, এই চাকরি বাতিল নিয়ে এই মুহূর্তের একটা গুরুত্বপূর্ণ খবর পেলাম, একেবারে ইন্টারনাল খবর। এই মুহূর্তে SSC ভবনের সামনে করুণাময়ী থেকে বিভিন্ন যোগ্য হোক বা অযোগ্য হোক বা গ্রুপ সি হোক বা গ্রুপ ডি হোক, বিভিন্ন চাকরিহারা প্রার্থীরা কিন্তু SSC অফিসের সম্মুখে বিক্ষোভ প্রদর্শন করছে। SSC office থেকে ইন্টারনাল একটা খবর পেলাম এবং আমি যা তথ্য পাই একেবারে 100% বাস্তবায়িত হই। আজকে বিকেলে অর্থাৎ সন্ধ্যার পর নাকি শুধুমাত্র যোগ্যদের তালিকা SSC-র ওয়েবসাইটে আপলোড করা হবে। শুধুমাত্র তালিকা অর্থাৎ নাম, রোল নাম্বার এবং বাবার নাম, কে যোগ্য কে অযোগ্য এবং কোন ডিপার্টমেন্টে, 9, 10 না 11, 12, কিন্তু তার সঙ্গে সঙ্গে তাদের OMR sheet প্রকাশ করা হবে না। অর্থাৎ CBI দ্বারা উদ্ধৃত OMR sheet বা যে OMR sheet রয়েছে, স্ক্যান কপি হোক, মিরর কপি হোক, জেরক্স কপি হোক, যেটাই হোক, যা আছে বা যা উদ্ধার করা সম্ভব হয়েছে সেই OMR copy কিন্তু তাদের নামের পাশে কিন্তু ওয়েবসাইটে প্রকাশ করা হবে না। কেন করা যাবে না? আইনি পরামর্শ নিয়ে প্রকাশ করা যাবে। এতদিন ধরে ঘাস ছিলছিলেন আপনারা, ঘাস ছিলছিলেন এতদিন ধরে, কে বাধা দিয়েছে? সুপ্রিম কোর্ট বাধা দিয়েছে, কলকাতা হাইকোর্ট বাধা দিয়েছে? কেউ বাধা দেয়নি। কোনো আইনি পরামর্শ নয়। ঘাপলা ধরা পড়া যাবে, ঘাপলা ধরা পড়ে যাবে। এবং আরেকটা খবর পাচ্ছি যেটা, যে যারা অযোগ্য রয়েছে তাদের তালিকা প্রকাশ করবে না, বা তাদের যে OMR sheet, তাদের OMR sheet প্রকাশ করবে না, শুধুমাত্র যোগ্যদের নাম প্রকাশ করবে। এই মতো একটা আপডেট ভেতর থেকে পেলাম, জানি না কতটা সত্য এবং কতটা বাস্তবায়িত হবে। শুধু নাম এবং রোল নাম্বার, বাবার নাম যদি তালিকা দেই তাহলে সেই তালিকার কোনো মূল্যই থাকবে না, মূল্যহীন তালিকা। নামের পাশে বা যোগ্য শিক্ষকের রোল নাম্বার, বাবার নাম এবং তার নামের পাশে যদি ডিজিটাল OMR sheet বা স্ক্যান কপি, অর্থাৎ তাদের যে মিরর কপি রয়েছে OMR শিটের, সেই OMR sheet যদি তালিকার সঙ্গে সঙ্গে প্রকাশ না করে তাহলে তো এই যোগ্য তালিকা প্রকাশ করার কোনো মানেই হয় না। তো হাতে কলমে আমি আধ ঘন্টায় প্রকাশ করে দেব। 26,000-এর মধ্যে আমি 7,000 বা 8,000 বাদ দিলাম, বাঁচলো 18,000। আমি তর্কের খাতিরে ধরলাম 18,000, তো 2 ঘন্টা লাগবে।
50টা যারা এক্সেলে কাজ করে 50টা ছেলেকে ডেকে নিলাম, তো 2 ঘন্টায় করে ফেলে দেবে, যেটা 2-2.5 বছর থেকে SSC পারেনি। এখন বাহানা করছে যে আইনি পরামর্শ নেব, যে ডিজিটাল OMR sheet বা স্ক্যান কপি বা মিরর কপি OMR শিটের প্রকাশ করা যাবে কি যাবে না। কেউ বাধা দেয়নি, আপনাদেরকে বোকা বানানো হচ্ছে, আপনাদেরকে বোকা বানানো হচ্ছে। বোকা বোঝেন? সন্ধেবেলা বোঝে, ঠিক আজকে সন্ধেবেলা আপনাদের নাম অর্থাৎ কারা যোগ্য সেই তালিকা প্রকাশ করবে। সেই তালিকার কোনো মূল্য থাকে না, এবং সেই তালিকা প্রকাশ করলেও কি না করলেই কই, অর্থাৎ সেই যোগ্যের তালিকায় আপনাদের নাম রয়েছে বলেই তো আপনারা চাকরি করছিলেন, এবং এখনও 31শে ডিসেম্বর পর্যন্ত আপনারা স্কুলে যাবেন। কিন্তু কোর্টের কাছে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি যোগ্য, এবং তার একটাই হাতিয়ার, একটাই এভিডেন্স আপনার OMR sheet. যে OMR sheet প্রকাশ করতেন, যে OMR sheet প্রকাশ করতে অনিচ্ছুক, প্রকাশ করতেই চাইছে না OMR sheet, main জিনিস তো ওয়েবসাইটে প্রকাশ করতে চাইছেন না SSC, তাহলে শুধু নাম প্রকাশ করে কি লাভ? এবং আরও যেটা শুনতে পাচ্ছি, যারা অযোগ্য রয়েছে তাদের তালিকা বা OMR sheet প্রকাশ করা যাবে না, করবেন না, কোনো একটা বাহানা দেখাচ্ছে, ওই আইনি জটিলতা, আইনি পরামর্শ, এগেরা ব্যাগেরা হেন তেন এই ধরনের। এবং আমি অন ক্যামেরা এখনও বলে যাচ্ছি, 2014 থেকে প্রাইমারি টেট বাতিল হচ্ছে, 32,000 থেকে 100% বেছে বেছে শিক্ষকের চাকরি বাতিল হচ্ছে। আপনারা লিখে রাখুন, পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারবে না। আমি প্রথম বলেছিলাম ইউটিউবে 3 মাস পূর্বে যে 100% SSC 2016 সালের পুরো প্যানেল বাতিল হচ্ছে, এবং আপনারা এই বিচারকের আন্ডারে সুপ্রিম কোর্টে যদি রিভিউ পিটিশন দাখিল করেন তাহলে আপনারা ফেল করবেন, অর্থাৎ খারিজ হয়ে যাবে। নতুন বিচারপতি আসতে চলেছে 14 তারিখ মে মাসে, 100% আপনারা সাকসেসফুল হবেন। লিখে রাখুন। জয় হিন্দ। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন।